আগরতলার বনমালীপুর স্থিত রামঠাকুর সেবা মন্দিরের সুবর্ণ জয়ন্তী প্রতিষ্ঠা বার্ষিক উৎসব উপলক্ষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন রামঠাকুর সেবা মন্দিরের সাধারণ সম্পাদক স্বপন কুমার বণিক সহ মন্দির কমিটির অন্যান্য সদস্যরা। সাংবাদিক সম্মেলনে সাধারণ সম্পাদক স্বপন কুমার বণিক সুবর্ণ জয়ন্তী উৎসবের কর্মসূচি ও তাৎপর্য সম্পর্কে বিস্তারিত জানান। তিনি বলেন, এই উৎসবের মাধ্যমে ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের পাশাপাশি ভক্তদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ আরও সুদৃঢ় হবে।
মাঙ্গলিক অনুষ্ঠান শুরু হবে 9 তারিখ জানুয়ারি। 10 তারিখে আমাদের একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। এই শোভাযাত্রা বর্তমান মহন্ত মহারাজ তথা শ্রী শ্রী কৈবল্যধামের সপ্তম মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহোদয় পৌরোহিত্যে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা সারা আগরতলা ব্যাপী পরিক্রমা করবে, যেখানে অগণিত ভক্তপ্রাণ মানুষ সারা রাজ্য থেকে 92টা মঠ মন্দির থেকে উপস্থিত থাকবে। আমাদের কাছে এখন পর্যন্ত 6000 লোক নাম লিখিয়েছে, যারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে সুদূর ঊনকোটি ডিস্ট্রিক্ট, উত্তর জেলা থেকে মোট আটটি ডিস্ট্রিক্ট থেকেই ভক্তরা আমাদের সেবা মন্দিরে সেদিন উপস্থিত থাকবেন। আমাদের বর্তমান মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহোদয় সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন। পরদিন আমাদের রক্তদান শিবির, অর্থাৎ 11 তারিখ সকালে আমাদের সেবা মন্দিরে রক্তদান উৎসব। এই উৎসবের সূচনা করবেন আমাদের রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়। অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের আগরতলা শহরের মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং বিধায়ক শ্রী দীপক মজুমদার। আমরা জাতি ধর্ম নির্বিশেষে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য পরিচালন কমিটির পক্ষ থেকে আবেদন রাখলাম।
Bureau report, abiram 24x7।